মঙ্গলবার লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে মাঠে নামছে চেন্নাই। যে মাঠে খেলা হবে সেটা আবার ধোনিদের ঘরের মাঠ চিপক। আর ঘরের মাঠ মানেই চেন্নাই, যেমন সেখানে অপ্রতিরোধ্য তেমনি বাংলাদেশের মুস্তাফিজুর রহমানের জন্য উইকেট নেওয়ার সম্ভাবনা। ভালো বোলিং করার উপযোগী উইকেট পাওয়া মানেই মুস্তাফিজ আরেকবার জ্বলে উঠবেন, এমনটাই আশা সবার। তাই তো মুস্তাফিজকে বাজি ধরছেন অনেকেই। এই যেমন কমেন্টেটর সাইমন ডুল। ইএসপিএন এর ম্যাচ পূর্ববর্তী শোতে তার কাছে জানতে চাওয়া হয়েছিল দুই দলের কোন ক্রিকেটারের উপর নজর থাকবে। তিনি কিনা সরাসরি বলছেন মুস্তাফিজের নাম। কারণটা স্পষ্ট, মুস্তাফিজ তার এগারো উইকেটের অধিকাংশই শিকার করেছেন চিপকের মাটিতে। এখানে তাকে খেলা খুবই কঠিন প্রতিপক্ষ ব্যাটারদের জন্য। প্রথম ম্যাচে চার উইকেট পেয়েছিলেন তো তিনি এই মাঠেই।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
তাই তো মুস্তাফিজে যেমন আস্থা রাখবে চেন্নাই, ক্রিকেট এক্সপার্টদের জুয়াতেও থাকবে ফিজের নাম।
দুই বাহাতি মুস্তাফিজুর রহমান এবং মহসিন খান। ফিজ আবারও চেন্নাইয়ে ফিরেছে। আমার মনে হয় সে অনেক বড় ভূমিকা পালন করবে। মুস্তাফিজ এবং মহসিনের ওপর আমার নজর থাকবে।
একসময় সাকিব আল হাসানের কলকাতা নাইট রাইডার্স সতীর্থ পশ্চিমবঙ্গের ক্রিকেটার মনোজ তিওয়ারিকে কে না চেনে? এই সাবেক ক্রিকেটার বলছেন চেন্নাইতে খেলে মুস্তাফিজ চালাক হয়েছেন। গেল কয়েকদিন ধরে ফিজের আইপিএল অনাপত্তিপত্র নিয়ে অনেক কথা। বিসিবির ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান তো বলেই দিয়েছেন সেখানে ফিজের শেখার কিছু নেই, কিন্তু মনোজ তিওয়ারি বলছেন চেন্নাইতে খেলেছেন বলেই ফিজ চালাক হয়েছেন। এর পেছনে ধোনির দলের পরিবেশ আর সঠিক দিক নির্দেশনাকেই কারণ বলছেন তিনি।
উইকেট যদি স্লো হয় মুস্তাফিজকে তো আপনি চাইবেনই, কারণ সে বেশ কয়েকটা ম্যাচে ভালো করেছে। আর উইকেট পক্ষে থাকলে তো কথাই নেই। মুস্তাফিজ এখন অনেক চালাক হয়ে গেছে। আসলে চেন্নাইয়ের যাওয়ার পর আসলে চেন্নাই যাওয়ার পর প্লেয়ারদের এমনিই উন্নতি হয়, কারণ দলের পরিবেশটা এবং গাইডেন্স সব কিছুই অন্যরকম।
Tasfiq Palak, Cricfrenzy.